ফলহারিণী অমাবস্যার রাতে করুন এই অব্যর্থ টোটকাটি। জীবনে আর্থিক উন্নতি হবে, শত্রু জ্বালা থেকে আপনারা একদমই মুক্তি পাবেন। বিশেষ করে যারা শত্রু জ্বালায় ভুগছেন, জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে তার আগে আপনাদের কয়েকটি বিষয় জানিয়ে রাখি। ফলহারিণী অমাবস্যা কি, ফলহারিণী কথার অর্থই বা কী, এছাড়াও এই অমাবস্যা তিথির মাহাত্ম্য কী। বছরে যে কটা অমাবস্যা তিথি পালন করা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে এই ফলহারিণী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো করা হয়। মনে করা হয় এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনায় মোক্ষ ফল প্রাপ্তির যোগ তৈরি হয়। মা তারা এদিন ফলহারিণী দেবীরূপে পূজিত হন। কথায় আছে, এই দিন মা কালী মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন। ফলহারিণী কথার অর্থ হচ্ছে অতিপূর্ণ অমাবস্যা, যে তিথিতে দেবীর চরণে সব কর্মফল সমর্পণ করতে হয় আর ভক্তদের অর্জিত সমস্ত অশুভ কর্মফল দেবী হরণ করেন, সেই কারণে দেবীর নাম ফলহারিণী। এই ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে, নির্ঘণ্ট সময়সূচি অবশ্যই আপনারা জেনে নিন। যারা এই অমাবস্যা তিথি পালন করেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অনেক অজানা তথ্য জানিয়ে দেব, যা হয়তো আপনারা আগে শোনেননি, বিষয়টি জানেনই না। এবছর এই অমাবস্যা তিথি পালিত হবে আগামী বাংলার বাইশে জ্যৈষ্ঠ, ইংরাজির পাঁচই জুন, অর্থাৎ বুধবার সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিটে শুরু হবে এবং শেষ হবে পরের দিন বাংলার তেইশে জ্যৈষ্ঠ, ইংরাজির ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট অবধি থাকবে এই অমাবস্যা তিথি।
সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে ছয় জুনকে। তবে দেবী কালীর আরাধনা সন্ধ্যায় হয় বলে ফলহারিণী পুজো হবে পাঁচই জুন রাতের বেলা, অমাবস্যা তিথি শুরুর পরই। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। মোক্ষ ফলপ্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য আছে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট তারাপীঠে ফলহারিণী কালী পুজো করা হয়। এমনকি অনেক গৃহস্থ বাড়িতেও এই দিন মায়ের আরাধনা করা হয়ে থাকে। তারাপীঠে এই দিন মাকে ফুলের মালা দিয়ে সাজানো হয়। এছাড়াও এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে অন্যতম ফল হচ্ছে আম, জাম, কাঁঠাল, লিচু, বিভিন্ন ফল পাওয়া যায়। এই দিন নিজের মনস্কামনা পূরণ করতে মা কালীকে ফল নিবেদন করেন ভক্তরা। বলা হয় যে এই দিন আপনি যদি ভক্তি ভরে মায়ের আরাধনা করেন, অবশ্যই আপনার জীবনে শুভ ফল প্রাপ্ত হবে। তাই এই অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিতা হন ফলহারিণী কালী নামে। এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান, সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেও এই অমাবস্যার কালী পুজোয় ফলহারিণী কালী পুজো বলা হয়ে থাকে। এই দিন পরমহংস রামকৃষ্ণদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই ফলহারিণী কালী পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। রামকৃষ্ণদেব তাঁর মোক্ষপ্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও এই দিনটিতে অনেকেই নানা ফল দিয়ে মায়ের আরাধনা করে থাকেন। বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজোয় সকলের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক জীবনে সমস্ত বাধা বিপত্তি, দাম্পত্য জীবনে কলহ থেকে মুক্তি পাওয়া যায়। মায়ের কৃপায় অভীষ্ট ফললাভ হয়। সেই সঙ্গে আপনার জীবনের আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই ফলহারিণী অমাবস্যা তিথির মাহাত্ম্য কী, এই ফলহারিণী অমাবস্যা তিথি কেনই বা পালন করা হয়। যারা যারা এই তিথি পালন করেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে জয় মা তারা এই কমেন্টটি করতে ভুলবেন না।
মায়ের কৃপায় আপনার জীবনের সকল দুঃখ কষ্ট থেকে একদমই আপনারা দূরে থাকবেন। মায়ের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। এই দিন ফলের মালা তৈরি করে দেবীকে পরানোর রেওয়াজ আছে। কোনো ভক্ত যদি ফলহারিণী পুজোর দিন এমনটা করেন তাহলে তার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তবে এই সব নিয়ম সাধারণ ক্ষেত্রে প্রযোজ্য। জ্যোতিষ মতে ফলহারিণী পুজোর দিনে আপনি যদি একটি বিশেষ নিয়ম মানতে পারেন তবে খুব কঠিন কিছু নয়, এটা আপনাকে মেনে চলতে হবে। যদি পারেন অবশ্যই প্রত্যেকেই করতে পারেন। একটি মরশুমি ফল আপনাকে নিতে হবে, যেটা আপনার সবথেকে পছন্দের ফল। প্রথমে দেবীকে পুজো দিন সেই ফল দিয়ে, তারপর দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা জানাতে হবে এবং পুজোর শেষে সেই নির্দিষ্ট ফলটি বাড়িতে এনে রেখে দেবেন। তবে কোনোভাবেই ওই ফল খাওয়া যাবে না। এই ফল আপনি এক বছর খেতে পারবেন না। পরের বছর আপনি ওই ফল দিয়ে মাকে পুজো দেবেন। পুজো দেওয়ার পর সেই ফল অন্যান্যদের দান করবেন। তারপর আপনি সেই ফল খেতে পারবেন। কোনোভাবেই আপনি যে বছর পুজো দেবেন সেই ফল কখনোই খাবেন না, তাহলে আপনি এটির কোনো ফল লাভ পাবেন না। মায়ের কৃপাদৃষ্টি, মায়ের যে মোক্ষ ফল লাভ আপনি আপনার জীবনে পাবেন না। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই অমাবস্যা তিথির মাহাত্ম্য কতখানি। এই দিন কিভাবে মায়ের আরাধনা করলে জীবনে ফল লাভ পেতে পারি আমরা। এবার দেখে নেব এই দিন আপনি কোন কাজটি করবেন, যে কাজটি করলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। এই দিন রাতের বেলায় আপনাকে নিতে হবে সাদা অপরাজিতা গাছের শিকড়। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। এই গাছ আমাদের বাড়িতে, বাড়ির আশেপাশে পাওয়া যায়। তাই আপনাকে সাদা অপরাজিতা গাছের শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হচ্ছে, আপনি যদি এই সাদা অপরাজিতা গাছের মূল কোনো অমাবস্যা রাতের বেলায় তুলে নিজের কাছে রাখতে পারেন, অবশ্যই আপনার শত্রু দমন হবে।
কোনো প্রকার বান আপনাকে কিছু ক্ষতি করতে পারবে না। বাড়িতে বা আপনার মধ্যে যে অশুভ শক্তি কাজ করছে তার বিনাশ ঘটবে। অর্থাৎ অশুভ শক্তি আপনার জীবনকে কোনোরূপ কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। আপনার জীবনের সমস্ত প্রকার আর্থিক কষ্ট, অর্থের সমস্যাও কেটে যাবে। তাই এই দিন রাতের বেলায় এই গাছের শিকড় তুলে নিজের কাছে চুপচাপ রেখে দিন, দেখবেন দারুণ ফল লাভ পাবেন। তবে এইটুকু অনুরোধ করব, লোকের বা অন্যের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমার মনে হয় আপনি যদি বিশ্বাস করে এই ক্রিয়াটি করতে পারেন তাহলে দারুণ ফল লাভ পাবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর নিচের কমেন্ট বক্সে জয় মা তারা এই কমেন্টটি করে জানিয়ে দেবেন। মায়ের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত।